গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুরুতে এ মামলার একমাত্র আসামি ছিলেন Sheikh Hasina. গত ১৬ মার্চ সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও এ মামলার আসামি করা হয়। সবশেষ ১২ মে মামলার তদন্ত প্রতিবেদনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নাম যোগ হয়। গত ১০ জুলাই এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। ওই দিনই সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। পরে তিনি রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দি দেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। Sheikh Hasina পালিয়ে ভারত চলে যান। এর মধ্য দিয়ে হাসিনার নেতৃত্বাধীন সরকারের দীর্ঘ প্রায় ১৬ বছরের শাসনের অবসান ঘটে। পলাতক থাকায় এ মামলায় Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামাল সাজার রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন না বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার। তিনি জানিয়েছেন, ট্রাইব্যুনাল আইনে পরিষ্কার বলা আছে, রায় ঘোষণার ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে। তবে আপিলের সুযোগ নিতে হলে সাজাপ্রাপ্ত আসামিকে আত্মসমর্পণ করতে হবে অথবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেফতার হলেও আসামি আপিলের সুযোগ পাবেন। তবে আদালতের নির্দেশে Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের কি কি সম্পদ বাজেয়াপ্ত করা হবে সেটাই এখন দেখার বিষয়।